আমাদের প্রাণ প্রিয় নেতা, আমাদের বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রথম পুত্র তারেক রহমান, যেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের প্রতিটি মানুষের মনে যে স্থান করতে পেরেছিলেন, সেই প্রেসিডেন্টের সুযোগ্য পুত্র তারেক রহমান, তারই পাশাপাশি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ইন্তেকালের পর তার সহধর্মিণী আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়ার সুপুত্র তারেক রহমান আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান অত্যন্ত সুদক্ষভাবে আওয়ামী হায়নাদের জুলুম নির্যাতনের শিকার হয়ে 17টি বছর বিদেশে থেকেও এই দলের পরিচালনা করে যাচ্ছেন অত্যন্ত নিপুণভাবে। তারই সেই পরিচালনায় এবারের নির্বাচনেও তিনি দিক নির্দেশনা দিয়েছেন। আমরা দেখেছি বিগত 2018 সালেও তিনি মাঠ পর্যায়ের যারা ভোটার তাদের মতামতের ভিত্তিতেই তাদের কাছ থেকে বিভিন্নভাবে রিপোর্ট সংগ্রহ করে বিভিন্ন গোয়েন্দা রিপোর্টের মাধ্যমে তিনি তথ্য নিয়ে 2018 সালে যেমনভাবে মনোনয়ন দিয়েছিলেন, তেমনি 2026 সালেও যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে সেখানে মনোনয়ন প্রক্রিয়ায় 2018 সালের ন্যায় এবারেও আমাকে মনোনয়ন দেওয়ার জন্য তালিকা প্রকাশ করেছেন, যেটি ইতিমধ্যেই আমাদের দলের মহাসচিব প্রেস কনফারেন্সের মাধ্যমে ঘোষণা করেছেন।
আজকে আমি আপনাদের মাঝে এসেছি সে বিষয়ে মত বিনিময় করতে, কিভাবে দাঁতভাঙ্গা ইউনিয়নে নির্বাচন পরিচালিত হবে। আমার সাথে সফর সঙ্গী হিসাবে রৌমারী উপজেলা বিএনপির সর্বোচ্চ বিএনপির নেতাকর্মীগণ আমার সাথে আজকে আপনাদের মাঝে এসেছেন। তারা দিক নির্দেশনামূলক বক্তব্য দিয়ে তারা কথা রেখেছেন। আমি আশা করব দাঁতভাঙ্গা ইউনিয়ন ঐক্যবদ্ধ হয়ে সেই নির্দেশনাগুলো মেনে আগামী 2026 সালের নির্বাচনে যাতে ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করে কুড়িগ্রাম-৪ আসন থেকে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে একটি আসন উপহার দিতে পারি, সেটার জন্য আমাদের কর্মযজ্ঞ গ্রহণ করা।